আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আজকে আইসি হলো আপনার পাহাড়ে ওঠার জন্য। দুই বন্ধু আইছি পাহাড়ে ওঠার জন্য। এটাই হলো মনে করেন যে আজকে এই যে আমার পিছনে যা দেখতেছেন পুরোটাই পাহাড়। এ কিন্তু ছোট কোনো পাহাড় না, বিশাল পাহাড়, বিশাল। আপনারা তো হয়তো এই যে বুঝতেছেন, এই পাহাড় এলো এখন উঠবে, এই পাহাড়ে উঠবে। তো চলুন দেখি।
আসলে বন্ধু এই হচ্ছে পাহাড়। আসলে আমাদের যতটুক ইয়ে আছে ততটুকু আমরা দেখাবো। আসলে উঠতে অনেক কষ্ট, তো উঠতে উঠতে আসলে খুবই ক্লান্ত হয়ে গেছে, খুবই ভয়ানক একটা পাহাড়। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন, আসলে পুরোটা তো আমরা দেখাইতে পারতেছি না। তো আসলে আমরা যতটুকু সম্ভব ততটুকু দেখাবো। তো দয়া করে আমাদের দেখুন, আসলে উঠতে খুবই রিস্ক, তারপরেও কী করবো, দেখানোর জন্য আসলে কষ্ট করতে হবে। কষ্ট করলে তো আপনাদের দেখাইতে পারবো, তাই না? তো দয়া করে যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন, তো আসলে তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এই দেখুন দৃশ্যগুলো আসলে খুব সুন্দর, তো আসলে দেখার মতো দৃশ্য। তো আসলে এই দৃশ্যগুলো যদি আমাদের Bangladesh এ হতো তাহলে আসলে পর্যটকরা এসে ঘোরাফেরা করতো, আরও বহুত কিছুই করতো। তো আসলে এখানে ওটা সম্পূর্ণ বেআইনি, তারপরে আপনাদের আমরা দেখাবো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে আমরা যতদূর পরিমাণ চেষ্টা করতেছি উপরে ওঠার, আসলে উঠো যাও, আসলে ভিডিওটা করতে অনেক কষ্ট হইতেছে। তো গাইস কী করবো, তারপরেও আপনাদের দেখানোর খুব ইচ্ছা, আসলে দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখার অনুরোধ করল। তো আসলে ভিডিওটা করা খুব কষ্ট, এই জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হাই বন্ধুরা, পাহাড়টা বিশাল উঁচু, আমার এক বন্ধু অনেক উপরে উঠে গেছে। আসলে আমাদের কি বলবো, উঠতে উঠতে অনেক পেরেশান হয়ে গেছি, তারপরেও অনেক কষ্ট করে উঠতেছি। তো আসলে বন্ধু শুধু শুধু আপনাদের দেখাবো, তো এটাই আসলে কি বলবো, আসলে Saudi Arabia দেখার মতো অনেক কিছু আছে। আসলে কাজের ফাঁকে ফাঁকে আমরা যেটুকু দেখানোর চেষ্টা করি, সেটুকু দেখার অনেক কিছু আছে। রিল্যাক্স, সাবধান। আসলে আমার বন্ধু অনেক উপরে চলে গেছে, তো আসলে নিচে দেখেন আসলে একটু রানিং, তো এই জন্য অনেক ও দ্রুত। আসলে আমরা অনেক উপরের দিকে চলে আসছি, তো আসলে উপরে যায় আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করবো।
মানে
এই হচ্ছে আমার বন্ধু।
মানে একে জানের ভয়, দ্বিতীয়ত পুলিশ দেখলে নগদ গ্রামা, কমসে কম 10,000 রিয়াল গ্রামা।
আসলে হ্যাঁ আসলে এখানে
আর এই 10,000 রিয়াল অবশ্যই পরিশোধ করে Bangladesh এ যাইতে হবে।
হ্যাঁ আসলে
আমরা 10 বছর হয়েছে আর বুঝতেছেন তো Saudi Arabia এর নিয়ম অনেক কষ্ট করতে আপনাদের উদ্দেশ্যে করতেছি।
ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে। আসলে
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, অবশ্যই চেষ্টা করতে।
লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আসলে পাহাড়ের উপরে প্রচুর বাতাস, অনেক বাতাস।
আসলে এখন
আসলে আমরা অনেক দ্রুত উপর পর্যায়ে চলে এসেছি।
রাত হয়ে গেছে, এই জন্য আর উপরে উঠলাম না আজকে এই পর্যন্ত।
আসলে এখানে সন্ধ্যা হয়ে গেছে, তো আসলে এই জন্য আমরা সম্পূর্ণ পাহাড়টা উঠতে পারতেছি না, তাও যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো দেখানোর জন্য। আর বন্ধুরা ভিডিওটা করছি অনেক কষ্ট হয়েছে, তো আসলে আপনারা আর প্রচুর বাতাস, তো আসলে
অনেক বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস। এই বাতাসের ভিতরে ভিডিও করা অনেক কষ্ট হইতেছে, তারপরে উপরে ওঠা আরো কষ্ট হইতেছে।
অনেক কষ্টকর।
আজকে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা এই হিমালয় পর্বত পাহাড়ের উপরে ওঠার দৃশ্য ভিডিওগুলো আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পরবর্তী ভিডিও।
দেখেন এখন নামার দৃশ্যটা কত উপরে চলে এসেছি, আপনারা দেখেন, মানে আইডিয়াও করতে পারবেন না যে আমরা কত উপরে চলে এসেছি, কত উপরে। আর গেলে অনেক দূর চলে এসেছে।
আসলে আসলে পাহাড়ের উপরে অনেক বাতাস, প্রচুর বাতাস, ঠিক আছে?
তো রিস্ক নিলাম না, দেখেন জীবনের মায়াও আছে, আপনাদের দেখানোর মায়াও আছে, সেই জন্য জীবনের মায়া হলো আগে, বুঝেন নাই? এই জন্য এখন আমার উঠা আমার নিজেরই খুব ভয় লাগতেছে, অনেক বাতাস, এখন মনে যাচ্ছে এখানে বসে থাকি, অনেক বাতাস সহ্য করতেছে।
ও দৃশ্যটা সেই দৃশ্যটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে।
আমরা এখন নাইমে যাব। তো ভালো থাকবেন, অবশ্যই দুই হাত দিয়ে একটা লাইক মারবেন, একটা শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর নেক্সট পার্ট দেখার জন্য অনুরোধ।
আর আর যারা চ্যানেলটা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আর নেক্সট পার্ট দেখার জন্য আপনাদের অতি শীঘ্রই।
আজকে এই পর্যন্তই, কালকে এইখান থেকে ইনশাল্লাহ।
আজকে এই পর্যন্ত শেষ করলাম।
অনেক বাতাস।
তো ইনশাল্লাহ পরবর্তী দেখার জন্য আপনাদের আমাদের সাথে থাকবেন। চ্যানেলটা ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ঠিক আছে, এখন নামতেছি। দেখেন অনেক উপরে চলে আসছি আমরা, আসলে বিষয়টা অনেক উপরে, অনেক উপরে। আর উপরে গেলে আসলে বিষয়টা প্রচুর বাতাস, আসলে এত রিস্ক নেওয়া ঠিক না, তারপর আপনাদের জন্য রিস্কটা নিলাম। তো আসলে ফ্রেন্ড, আসলে ওঠাটা যতটা সহজ নামাটা ততটাই কঠিন, ঠিক আছে? নামাটা খুবই রিস্কের, খুবই কঠিন। ওঠা তো আর কি বুঝেনি, উঠা উঠা ওঠা কোনো ব্যাপার না, তা উঠতে অনেক কষ্ট, নামতে আবার ডাবল কষ্ট, ঠিক আছে? তো আসলে ভাই কী বলবো, আপনাদের দেখানোর জন্য যথেষ্ট মানে চেষ্টা করছি, আমরা যতটুকু দেখানোর ততটুকু দেখাইছি। ইনশাল্লাহ পরবর্তী পার্ট।
আর এটা কোনো মাটির পাহাড় না, পাহাড় বলতে
এই পাহাড়টা দেখেন ভাই পুরো আর কি পাথরের, ঠিক আছে? পুরো পাথর। আর এমন না যেটা মাটি আর কি, ধসে পড়লে খুবই রিস্কের জায়গা, আমাদের উঠতে খুবই কষ্ট হয়েছে, নামতে ডাবল কষ্ট হইতেছে।
জানে বাঁচতে পারবেন না, আল্লাহ ভরসা।
এই যে দেখেন আমার বন্ধু কীভাবে নামতেছে, খুবই
আসলে এই ধরনের নামাজ
খুবই রিস্ক নিয়ে নামতেছে। আসলে দেখেন বিষয়টা,
নামাজ আর আসার কোনো চেষ্টা করি
আসলে একটা কথা আছে না, ওঠা যত সহজ নামাটা আসলে ততই কষ্টকর। বন্ধু নামাটা অনেক রিস্ক, সাবধানে নামিস, ঠিক আছে? সাবধান, সমস্যা নাই, খুব সাবধানে নামিস। আসলে বিষয়টা দেখছেন কত দূর, কত উপরে উঠছে, অনেক উপরে উঠছে আসলে। আর বিশাল উপরে ওটা ইয়া ছিল, তো আসলে এখন উঠতে পারতেছি না। তো আসলে সন্ধ্যা হয়ে গেছে। তো ইনশাল্লাহ দ্বিতীয় পার্ট আপনাদের আগামীকাল দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা কাজ করি তো, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব ততটুকু বিনোদন দেওয়ার চেষ্টা করি, আর যতটুকু দেখানোর ততটুকু দেখাই, ঠিক আছে? আসলে আমরা তো সবসময় সময় পাই না, কাজ করতে হয়, কাজের ফাঁকে ফাঁকে আমরা এই ভিডিওগুলো করে থাকি। তো আসলে দয়া করে ভাই ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব কেউ থাকলে তারা দেখানোর জন্য সুযোগ করে দেবেন, ঠিক আছে? তো আসলে নামতে অনেক কষ্ট হইতেছে, রিস্ক আছে, খুবই রিস্ক। আসলে পাহাড়ে যারা যারা গেছে তারা তো বুঝেন আর কি, আসলে পাহাড়ে উঠতে কতটা কষ্টকর, নামতে কতটা কষ্টকর, ঠিক আছে? ওঠার থেকে নামা অনেক কষ্ট। তারপরে কি করবো দেখেন এই যে কত উঁচা, দেখছেন দেখছেন কত উঁচা, কত খুবই সাবধানে নামতে হয় বন্ধু, সাবধান, খুবই সাবধানে নামতে হয়। আসলে স্লিপ কাইটা পড়ে গেলেই সমস্যা, ঠিক আছে? এই জন্য খুব সাবধানে নামতে হবে। আর দয়া করে আসলে ভাই লাইক কমেন্ট এটা বড় কথা না, আসলে অনেক কষ্ট পরিশ্রম মাঝে মাঝে করি।
লাইক কমেন্ট করাটাই আসলে মূলত রিক্সা নিয়ে
আসলে আমার যতগুলো ফ্রেন্ড আছে তারা যদি একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেন, এটাই যদি লাইক কমেন্ট শেয়ার করে দেন ইয়ার্সে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আমরা, ঠিক আছে?
উপর দেখাও যে ওই মাথা দেখাবো।
আসলে দেখেন আমরা অনেক উপরে উঠছিলাম, পরবর্তী পার্ট দেখানোর জন্য আমরা চেষ্টা করবো, আগামীকাল যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আসলে বিষয়টা এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো একটু পরে আজান দেবে, এই জন্য আমরা আর কতটা রিস্ক নিলাম না।
আজান অলরেডি দিয়ে
তো আসলে ভাই এখানে আসাটা অনেক রিস্ক, ঠিক আছে? আসলে সম্পূর্ণ বেআইনি, তারপরেও ইচ্ছা ছিল যে ফ্রেন্ড ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে দেখাবো। তো আসলে
এটা কোনো প্রাণী কোনো
এটা প্রাণীর কোনো ইয়া হইতে পারে না, না এটার সাথে বিষ থাকতে পারে।
আসলে এগুলো ধরাও ঠিক না, তারপরেও কিছু এটা কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আসলে এটা কোনো দোস্ত মহিষেরই
আমার কাছে মনে হচ্ছে যে কোনো প্রাণীর মানে শিং।
শিং, হ্যাঁ হ্যাঁ, কোনো প্রাণীর শিং। আসলে মরুভূমি তো আসলে এই জিনিসটা শুকাই গেছে সম্পূর্ণ, ঠিক আছে?
এখানে সন্ধ্যা মানে এখন রিস্ক অলরেডি রিস্কের ভিতরে আছে।
খুবই রিস্ক আসলে। এই দাদা আসলে আজান দিয়ে ফেলাইছে, তো আসলে কি বলবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক কষ্ট করলাম, দেখেন আমরা পাহাড় আসলে বিষয়টা কি হয়েছে, পাহাড়টা যত দ্রুত কাছে দেখা যাইতেছে আসলে পাহাড়টা তো কাছে না, অনেক অনেক দূরে, ঠিক আছে।
তো আমরা ওই জায়গাটায় গেছিলাম।
ওইভাবে তো দেখান যাবে না আসলে, যে জায়গায় গেছিলাম এটা কোনো ই নাই। তো আসলে দেখেন দৃশ্যগুলা। তো আসলে আগামীকাল ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তো আসলে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন।
যত বেশি শেয়ার করবেন ভিডিও করার জন্য
হ্যাঁ, তত কিছু, হ্যাঁ অবশ্যই। আসলে অনেক কষ্ট করে আসলে মানুষ একটা ভিডিও করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য, ঠিক আছে। তো আসলে আপনারা বেশি বেশি এটা করে দিবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব, বহুত চেষ্টা।
আর এই যে দেখো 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 আর একটা জিনিস, এই যে দেখতেছেন ছোট গাছ, এগুলো খুব বিষাক্ত। ওই যে গল্পে শুনছেন না যে উটে যে গাছগুলো খায়, কাঁটাওয়ালা গাছ, এই সেই কাঁটাওয়ালা গাছ।
সেই ধরনের কাঁটালা গাছ।
এটা মনে করেন আমার পায়ে একটু খোঁচা লাগছে, এই যে দেখেন রক্ত ছিটি চলে আসে, এই যে দেখেন এই যে রক্তের ছিটি চলে এসেছে, দেখছেন?
আসলে
মানে খুব মারাত্মক আর বিষাক্ত।
গাছগুলো খুবই মারাত্মক, ঠিক আছে। আসলে অবশ্যই প্রয়োজন আছে।
এটা কিন্তু পয়জন আছে। আসো আসো, এই ফুল গাছটা দেখা এই যে। আর এই গাছের ফলগুলা পুরো আপেলের মতো হয়।
আর আর
আসেন নিচে আপনাদের ফলও আছে, ফল দেখ।
ফলো দেখাবো, সমস্যা নেই। আসলে বন্ধু অনেক কিছু তো দেখানোর ইচ্ছা আছে, দেখাবো, সমস্যা নাই।
ওই যে উট, উট দেখাও যে এখন সব, এই যে সেই উট।
ওই যে উট দেখাই, আসলে এই যে উটগুলা, এই সেই উট, ঠিক আছে।
আয় আয়।
নিচে না বন্ধু, নিচে নামলে উটগুলো ভালোভাবে দেখাতে পারবো। আসলে আপনারা আসলে দেশে থেকে খুবই মিস করেন উট মুট এগুলার অনেক গল্প শুনছে ছোটোকালে, আসলে এখন বাস্তবে দেখতেছি। বাস্তবে দেখা জিনিসটা যে কত ভালো লাগে আর কত ভালো একটা বিষয়, ঠিক আছে। আসলে উটগুলো অনেক নিচে,
ভিডিওটা এই পর্যন্ত,
আসলে উটগুলো অনেক নিচে তো।
বন্ধু ভিডিওটা সেভ দিয়ে দে, এখন আমরা উটের ভিডিও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আসলে বারবার বলতেছি ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে তো, আসলে এই জন্য বলতেছি, ঠিক আছে।
কিন্তু এই গাছ কিন্তু সত্যি মারাত্মক, এই গাছ আমার পুড়তেছে এখন।
এই জন্য আসলে আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আর গাছগুলো কিন্তু মারাত্মক, আমার পুড়তেছে।
আর গাছগুলো খুবই মারাত্মক, আমার বন্ধুর পায়ে লাগছে, আসলে খুবই বিষাক্ত, ঠিক আছে।
এই যে এই যে এটা অন্য কোয়ালিটির গাছ।
এই দেখছেন এটা কি গাছ, আসলে পাহাড়ে
এই যে একটা কোনো কিছুর একটা কঙ্কাল মাথা, হয়তো বাচ্চা উটের মাথা।
আসলে একটা কোনো কিছু একটা মাথা মাথা হইতে পারে, বিষয়টা হইতে পারে, আসলে খুবই ভয়ানক।
আর আমার যে গাছের ঝাপটা লাগছে, সেই ঝাপটার কারণে আমার পাটা ফুটতেছে।
যাই হোক, উটগুলো দেখানোর খুব ইচ্ছা, দেখেন আপনারা একটু জুম করে দেখাই,
আয় আয়, উটের কাছে চলে যাবে।
ঠিক আছে। আসলে ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসলে দ্বিতীয় পার্ট যদি দেখতে চান আমাদের ভিডিওটা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যদেরকে দেখানোর জন্য একটু সুযোগ সুবিধা করে দেবেন।